মুসলমান, যখনই এই আয়াতে কারিমা নাজিল হলো এবং আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে পেশ করলেন, তার কয়েকদিন পরে একজন মুজাহির ব্যক্তি তার কিছু বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করলেন, দাওয়াত করলেন। তৎকালীন সময় মদিনার একটা প্রচারিত ব্যাপার ছিল, সেটা হলো তারা খানা পিনা করার পরে মদ পান করত, নাস্তা করার পরে মদ পান করত। এটা তাদের প্রচারিত একটা বিষয় ছিল। আয়াতে কারিমা নাজিল হওয়ার কয়েকদিন পরে মাগরিবের কিছুক্ষণ আগে আসরের পরে এক মুহাজির ব্যক্তি তার কিছু বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করে দাওয়াত করে একত্রিত হয়ে তারা বিকালের নাস্তা করতেছিলেন। বিকালের নাস্তা করার পরে তারা মদ পান করতেছিলেন। এমনই সময় মাগরিবের আজান তাদের কানের ভিতরে ভেসে আসলো। মাগরিবের আজান কানের ভিতরে ভেসে আসার পরে ওই সময় তাদের এক বন্ধুদেরকে নামাজের মুসাল্লায় ইমামতির জন্য ঠেলে দেওয়া হলো। যখনই নামাজের মুসাল্লায় ঠেলে দেওয়া হলো, তখনই তার ওই বন্ধু মাতাল অবস্থায় নামাজের ভিতরে অংশগ্রহণ করেছে আর নামাজের ভিতরে দাঁড়িয়ে কেরাতকে উল্টা পাল্টা তেলাওয়াত করা শুরু করেছে। যখনই এই তেলাওয়াত উল্টা পাল্টা করা শুরু করলেন, রব্বুল আলামিন তখনই কালামে হাকিমের সূরাতুন নিসার 43 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহু আকবার। সম্মানিত রুপসা কাজদিয়া জনপদের মুসলমান, রব্বি কাবা আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, লক্ষ্য করুন, এই আয়াতে কারিমা নাযিল করলেন কখন? যখন সাহাবা একরাম মদ খাওয়ার পরে নামাজে অংশগ্রহণ করেছে। আল্লাহ তাআলা কিন্তু মদখোর বলে ডাক দেয় নাই, জুয়াখোর নেশাখোর বলে ডাক দেয় নাই। রব্বি কাবা তার বান্দাদেরকে ভালোবেসে ঈমানদার বলে ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যেও না, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে যেও না, নামাজের মুসাল্লায় তোমরা দাঁড়িও না, যতক্ষণ না পর্যন্ত তোমরা নামাজের ভিতরে কি তেলাওয়াত করতেছো এইটার অর্থ যতক্ষণ না পর্যন্ত না বুঝো, ততক্ষণ না পর্যন্ত তোমরা নামাজের মুসাল্লায় দাঁড়ায়ও না।
সম্মানিত রুপসা কাজদিয়া জনপদের মুসলমান, আজ আমাদের যুব সমাজেরা কোথায় চলে গেল? যুব সমাজেরা আজকে এই মদের পিছনে চলছে, চলছে কি চলছে না? আজ এই মদের পিছনে ঘুরছে, মদের পিছনে ঘুরতে ঘুরতে তাদের ব্রেনটাকে শর্ট করে ফেলেছে, তাদের এই ব্রেনটা একদম নষ্ট করে ফেলেছে। নেশাগ্রস্ত অবস্থায় মাকে ভালোভাবে চিনে না, বোনকে ভালোভাবে চিনে না, স্ত্রীকেও ভালোভাবে চিনে না। কেন চিনে না? মদের নেশা তার ব্রেনকে একদম ভিন্নেস করে দেয়, ভ্যানিশ করে দেয়। এই নেশাগ্রস্ত অবস্থায় আল্লাহ তাআলা নামাজেও দাঁড়ানোর জন্য নিষেধ করেছে। আর এই নেশাগ্রস্ত অবস্থায় কোন যুবক কোন মহিলাকে তার স্ত্রী, তার মা, তার বোনকে একত্র করতে পারে না। ভিন্ন ভিন্ন ভাবে দেখলেও তারা তার মা নাকি তার বোন নাকি তার স্ত্রী, এটা তারা অ্যাডজাস্ট করতে পারে না। কারণ কি? মদের নেশা এমনই একটা নেশা, এটা চূড়ান্ত পর্যায়ে একটা খারাপ নেশা। রব্বে কাবা এই মদটাকে পর্যায়ক্রমে আস্তে আস্তে হারাম করে দিলেন। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা একবারে কিন্তু মদ হারাম করে নাই, আস্তে আস্তে করে ভ্যানিশ করে দিলেন। রব্বুল আলামিন, আমার বিস্তারিত বলার সুযোগ হবে না। যখনই এই মদ খাওয়া নিয়ে রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করতে লাগলেন, তার কয়েকদিন পরে একটু লক্ষ্য করুন, অন্য এক সাহাবী হযরত উতবান বিন মালিক এবং অনেক লোকদেরকে একত্রিত করলেন, দাওয়াত করলেন। ওই মজলিসের ভিতরে হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো কয়েকজন মুসলিম সাহাবীও ছিলেন। তাদের তো একটা প্রচলিত বিষয় ছিল, খাবার দাবারের পরে তারা মদ পান করত। দুপুরের খাবারের আয়োজন করলো উতবা বিন মালিক এবং তার কয়েকজন বন্ধু, তার ভিতরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজন মুসলমান সাহাবারা ছিলেন। দুপুরে তারা খানা পিনা করলেন। দুপুরে খানা পিনা করার পরে তারা খাবার শেষে মদ পান করলেন। মদ পান করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেল, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্রেন শর্ট হয়ে গেল।
তার ব্রেন কমে গেল, ভ্যানিশ হয়ে গেল। ভ্যানিশ হয়ে যাবার পরে কোনো কিছু একত্র করতে পারছেন না। এখন ওই নেশাগ্রস্ত অবস্থায় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা পাঠ করতে লাগলেন, কাসিদা পাঠ করতে লাগলেন। কবিতা পাঠ করতে করতে আনসার সাহাবীদেরকে ওই কবিতার ভিতরে ছোট করে দেখা হলো, খাটো করে দেখা হলো। সম্মানিত উপস্থিতি, আমি একটু জানতে চাচ্ছি, মনে করেন আপনি একজন বংশীয় লোক, আপনার সামনে আপনার এক বন্ধু নেশাগ্রস্ত অবস্থায় যদি আপনার সামনে হাবল তাবল বলতে থাকে, আপনার বংশ মর্যাদা যদি ছোট করে দেয়, তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে, ভালো লাগার কথা না। এই এরকম ভাবে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মধ্যে কাসিদা পাঠ করলেন, কবিতা পাঠ করলেন। কবিতা পাঠ করতে করতে আনসার সাহাবাদেরকে ছোট করে দেখা হলো। ছোট করে দেখার পরে তার ভিতর থেকে একজন সাহাবী, যুবক সাহাবী, উটের একটি হাড্ডি দিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা পাছায় বাড়ি মারলো। মাথার উপরে বাড়ি মারার পরে তার মাথা ফেটে রক্তাক্ত হয়ে গেল। ওই অবস্থায় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে চলে গেল। নবীজির দরবারে যাওয়ার পরে নবীজির কাছে নালিশ করলেন, নবীজির কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এরকম একটা মজলিসের ভিতরে ছিলাম, আনসার সাহাবা আমার মাথায় উটের হাড্ডি দিয়ে বাড়ি মেরে আমার মাথা ফাটিয়ে রক্তাক্ত করে দিলেন, আমি বিচার চাই, বিচার করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবাদেরকেও ডাকলেন। ডাকার পরে কাহিনী ঘটনা শুনলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাগুলো বলেছিলেন, আনসার সাহাবী সে একই কথা বললেন। একই কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি বায়ানান শাফিআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে মদ সম্পর্কে চূড়ান্ত ফয়সালা দান করুন। আল্লাহ, আপনি আমাদেরকে মদ সম্পর্কে চূড়ান্ত ফয়সালা দিন। তখনই রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 90 এবং 91 নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত রূপসা কাজদিয়া জনপদের মুসলমান লক্ষ্য করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আমাদেরকে মদ সম্পর্কে চূড়ান্ত ফয়সালা দিন। রব্বি কাবা তখন এই আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, লক্ষ্য করো, তোমাদের জন্য মদ, জুয়া, লটারি, পাশা খেলা, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণের জন্য তীর নিক্ষেপ করা, এই সব কিছু হলো শয়তানের নাপাক কাজ, অপবিত্র কাজ। এগুলা তোমাদের জন্য ভালো নয়। অতএব রূপসা কাজদিয়া জনপদের মুসলমান, তোমরা এই সব কাজ থেকে বিরত থাকো। হে মানুষ, তোমরা এই সব কাজ থেকে বিরত থাকো, কারণ মদ এটা ভালো মানুষের জন্য নয়, শয়তানের নাপাক কাজ। জুয়া, লটারি, পাশা খেলা এটা মুসলমানদের জন্য নয়, ভালো মানুষের জন্য নয়, শয়তানের নাপাক কাজ। মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণ করার জন্য অনেকে তীর নিক্ষেপ করে, এটাও মুসলমানদের জন্য ভালো কাজ নয়, শয়তানের নাপাক কাজ। আর আল্লাহ তাআলা বললেন, এইসব কাজ থেকে তোমরা বিরত থাকো। তোমরা যদি এইসব কাজ থেকে বিরত থাকতে পারো তাহলে তোমরা কল্যাণ প্রাপ্ত হয়ে যাবে। তাহলে রূপসা জনপদের মুসলমান আমরা এইসব কাজ থেকে বিরত থাকতে পারবো কি পারবো না? রব্বি কাবা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত রূপসাবাসী, এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা পরের আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, শয়তান তো তোমাদের ভিতরে ভালো চায় না, শয়তান চায় সব সময়ের জন্য তোমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব করার জন্য, একে অপরের শত্রুতা করার জন্য, ঠিক কিনা? শয়তান কখনো চায় না মানুষের ভালো হোক, কারণ শয়তান সব সময়ের জন্য চায় আমি জাহান্নামী হয়েছি, নবীজির উম্মতেরাও জাহান্নামী হবে, কিন্তু আমরা কি জাহান্নামী হতে চাই নাকি? আমরা সকলে জান্নাতি হতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের